পানা পুকুরে উল্টে গেল স্কুল গাড়ি, মহিষাদলে অল্পের জন্য রক্ষা পেল চোদ্দ জন পড়ুয়া। মহিষাদলে বড়সড় দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল চোদ্দটি কচি প্রাণ। বৃহস্পতিবার সকাল সাড়ে নটা নাগাদ মহিষাদলের চাপি গ্রামে নিয়ন্ত্রণ হারিয়ে পানা ভর্তি একটি পুকুরে উল্টে যায় স্কুলের পুলকার। মুহূর্তে জলমগ্ন হয়ে পড়ে গোটা গাড়িটি। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয়ের একটি পুলকার ঝাউপাত্রা এলাকা থেকে পড়ুয়াদের নিয়ে স্কুলের দিকে যাচ্ছিল। চাপি গ্রামের ভেতর দিকে যাওয়ার সময় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে গভীর পুকুরে শটান উল্টে যায় গাড়িটি। দুর্ঘটনা চোখে পড়তেই ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। প্রাণের ঝুঁকি নিয়ে জানলার কাচ ভেঙে একে একে উদ্ধার করা হয় চোদ্দ জন শিশুকে। গ্রামবাসীদের তৎপরতায় এড়ানো গেছে বড়সড় বিপর্যয়। বর্তমানে সমস্ত স্কুল পড়ুয়া সুস্থ ও নিরাপদে রয়েছে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ ও পুলিশ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মহিষাদল থানার পুলিশ। উত্তেজিত জনতাকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করা হয়েছে এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। যান্ত্রিক ত্রুটি নাকি চালকের অসাবধানতা, কী কারণে এই দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় আতঙ্কিত অভিভাবকরা। তবে স্থানীয়দের সাহসিকতায় কুর্নিশ জানিয়েছেন সকলেই। পাশাপাশি স্কুল গাড়ির নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ নিয়ে ফের উঠছে একাধিক প্রশ্ন।
এই যে দুর্ঘটনা ঘটেছে, আপনার বাড়ির কি ছেলে ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে ছিল।
কিভাবে দুর্ঘটনাটা ঘটেছে?
ওই মানে স্কুলে আমি গাড়িতে তুলে দিয়ে তারপরে বাড়ির ভেতরে গেছি, তারপরে সবাই চিৎকার করছে গাড়ি পড়ে গেছে, গাড়ি পড়ে গেছে। তারপরে এসে দেখি না আমাদের স্কুলেরই গাড়ি পড়ে গেছে। তো সবাই বাচ্চাকে টেনে তুলছে, বলছে গাড়িওয়ালা যেটা বললো কি মানে ওই ওখানে যে খড়গাদাগুলো আছে ওতে লেগে উল্টে গেছে। আর এমনিতেও গাড়িওয়ালাটা খুব স্পিডেই গাড়িটা চালায়, আম- মানে ও যখন লেট করে আসে ওরকম স্পিডেই গাড়ি চালায়। আমরা অনেকবার ওকে বারণ করছি যে ওভাবে গাড়ি চালাবেন নি, কারণ ছোটো ছোটো বাচ্চা থাকে তো, কিন্তু শুনেনি এই আর কি।
বলছি, এইভাবে হামেশাই শোনা যায় যে এই যে স্কুল ভ্যানগুলো এইভাবে দুর্ঘটনার কবলে পড়ে, স্কুলের কি কোথাও আরও একটু বেশি সচেতনতা হওয়া উচিত বলে মনে করেন?
হ্যাঁ নিশ্চয়ই, ড্রাইভার দেখে শুনে রাখা উচিত। স্কুলওয়ালারাই তো এগুলো দেখে রাখবে, আমরা কি আর ড্রাইভারকে যাচাই করছি? স্কুলওয়ালাগুলোই ড্রাইভার দেখে শুনে রাখা উচিত। একটা এমন রাখবে যে মানে টাইমে আসবে, উনি তো এমনিতেও টাইমের ওভার এলেই ওরকম স্পিডে গাড়ি ফাটিয়ে নিয়ে যায়। টাইমে আসবে, সুস্থভাবে বাচ্চাদেরকে নিয়ে যাইবে, এটাই তো সবাই চায়।
আপনার
যেহেতু আমরা বাচ্চা সারাদিন ছেড়ে দিচ্ছি ওনাদের ভরসায়, স্কুলের ভরসায়, মানে আমরা তো এটাই চাইবো না যে তারা একটু রেসপন্সিবল হোক।
আপনার নাম?
আমার নাম অর্পিতা গুড়িয়া।
ওর
স্কুল গাড়ি, রবীন্দ্র শিশু পাঠাগারের স্কুল গাড়ি এখানে বাচ্চাদের নিতে আসছিল। রাস্তাটা ছোটোর কারণে এখানে গাড়িটা ঘোরাতে গিয়ে পাশের পুকুরে পড়ে যায়। স্থানীয় লোকরা তৎপরতায় বাচ্চাদেরকে উদ্ধার করে এবং গাড়িটা প্রশাসনের সহায়তায় এখন তোলার চেষ্টা চলছে।
কতজন সে- বাচ্চা ছিল ওই সময়?
চোদ্দো জন বাচ্চা ছিল, চোদ্দো জনকেই পাওয়া গেছে।
কোনো বাচ্চাগুলো কোনো ই হয়েছে?
এই টুকিটাকি ইনজুরি হয়েছে, তাদের স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে, চিকিৎসা চলছে।
সবাই এখন তৎপরতায় সব সুস্থ রয়েছে।
এই যে স্কুল গাড়ি যেগুলো এইভাবে ভ্যানগুলো যেগুলো রয়েছে, এগুলো হামেশাই শোনা যায় এইভাবে দুর্ঘটনার কবলে পড়তে, কোথাও কি একটা খামতি রয়েছে?
এটা হচ্ছে সঠিক সময় মেনটেন করে না, যথেষ্ট সময় নিয়ে আসতে হয়। আসলে অভিভাবকদেরও সচেতন হওয়া উচিত যে তাড়াতাড়ি তাদের স্কুলে পাঠানোর, অহেতুক সময় না কাটিয়ে দেরি করে এইভাবে করলে তো স্কুল তাড়াতাড়ি পাঠানোর জন্য বা যারা পৌঁছে দেয় তারা সময় ধরানোর জন্য এইভাবে দুর্ঘটনা তো ঘটতেই পারে, সেদিকে সচেতন হতে হবে।
আপনার নাম?
আমি সৌমিত্র বেরা।